মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর খুঁড়ে এক গর্ভবতী মহিলার মৃতদেহ উদ্ধার করল পুলিশ প্রশাসন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমান্ডি ব্লকের কালিকামরা গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়া লক্ষ্মীতলা এলাকায়। জানা যায়, গঙ্গারামপুর থানার অন্তর্গত চম্পাতলির আখিরাপাড়া এলাকার বাসিন্দা সুনীল মুর্মুর মেয়ে ঝর্ণা মুর্মুর সঙ্গে বছর দুয়েক আগে বিয়ে হয়েছিল কুশমান্ডির বারোঘড়িয়া লক্ষ্মীতলা এলাকার বাসিন্দা সনাতন হেমব্রমের। 6 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন ওই গৃহবধূ ঝর্ণা মুর্মু। তার পরিবার সূত্রে জানা যায়, 20 দিন আগে ওই গৃহবধূর মৃত্যু হয়। এরপরে তার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির লোকজন একত্রিত হয়ে তার সৎকাজ করেন। এরপর মৃতার বাপের বাড়ির পক্ষ থেকে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। রবিবার সকালে সেই অভিযোগ দায়েরের পর ওই মৃত বধূর দেহ উদ্ধার করা হয় কবর থেকে এবং পুলিশ এই দেহ ময়নাতদন্তে পাঠাবে বলে সূত্র মারফত জানা যায়। এদিন উপস্থিত ছিলেন কুশমান্ডি ব্লকের বিডিও শ্রীমতী দর্শনা সুব্বা ও কুশমান্ডি থানার আইসি তরুণ সাহা। এছাড়াও বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন ছিল।
দাদা, ওই 20 দিন আগে আর কি, ওই ওর বাচ্চা ছিল তো পেটে, তো ওর ব্যথায় আর কি, ও নিজের ছিল আর কি।
হুম হুম হুম। আচ্ছা, কার বাচ্চা ছিল?
ওর যে মারা গেছে আর কি,
কি নাম ওর?
ওনার তো নাম ছিল ঝর্ণা কি যেন টাইটেলটা, ঝর্ণা মুর্মু।
মুর্মু।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে?
Police প্রশাসন আসছে যে লাশটা নিয়ে যাচ্ছে এখন পোস্টমর্টম করতে আর কি।
হুম। মনে তো
হ্যাঁ, তা স্যার ওটা তো বলছি, ওই যে যেটা সেদিনকার ঘটনা 20 তারিখের আর কি, সকাল ধরেন যে ওটা তো সন্ধ্যার দিকে ব্যাপার, তো তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর হঠাৎ করে ও বমি করতে লাগলো আর কি।
হুম হুম।
তো বমি করতে করতে করতেই 1.5 ঘন্টা না আধা ঘন্টা ছিল, তারপর মারা যান উনি আর কি।
আচ্ছা। হুম। বাড়িতেই মারা গিয়েছিল?
বাড়ি, হ্যাঁ, বাড়িতে মারা যান।
আচ্ছা, তারপর?
দুই পক্ষ থেকে লোক আসে, সৎকার করা হয়।
হুম
তারপর তো কোনো অভিযোগ ছিল না তখন।
হুম।
তারপর তো এই সৎকার করা হলো। তারপর এই 20 দিন বাদে, 20 দিন না কতদিন ওরা এফআইআর করেছিল সেটা তো জানা নাই স্যার আমার।
হুম
আজকে দেউলবাড়ি এলাকায় যে মানে বডি তোলা হচ্ছে, এটা একটা গর্ভবতী মহিলাকে 20 তারিখে মারা যায়, তখন তারপরে ইয়েটা করা হয়, মানে মাটি দেওয়া হয়।
হুম
মাটি দেওয়ার পরে আজকে 20 দিন পর এই যে মানে বডিটা তোলা হচ্ছে, এটা যেটা আমরা গ্রামবাসী প্রতিবেশী যেটা জানি, গ্রামের মানুষ যে সাধারণভাবেই মারা গেছে, রাত্রে মারা গেছে, এই হচ্ছে ঘটনা।
হুম হুম।
এটা গর্ভবতী ছিল যদিও, কিন্তু ওদের যদি কমপ্লেন করার ইয়ে ছিল তাহলে সেদিনই করতে পারতো।
একটু
মাটি দেওয়ার ওনারাও তো ছিলেন মাটি দেওয়ার সময়, তাহলে তখনই করতে পারতেন কমপ্লেনটা।
হুম হুম হুম।
তা এখন এই এতদিন পর ওনারা কার ইঙ্গিতে কার মোটামুটি আর 20 দিন হচ্ছে এই আজকে।
আচ্ছা, কতদিন পর হবে প্রায়? হুম। বললাম, বডি তুলে কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, তোলা হচ্ছে, এটা পোস্টমর্টম করে নিয়ে যাবে। পোস্টমর্টম করে এখন যেটা রিপোর্ট আসুক কী হচ্ছে। কারণ হচ্ছে গ্রাম প্রতিবেশী যেটা জানি আমরা পরিষ্কার, সেটা হচ্ছে মোদ্দা কথা যে এটা একবারে সাধারণভাবে মারা গেছে।
হুম।
ব্যুরো রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।